জীবনের অন্তিম কালে ইজরাইল আসিয়া, আজ দিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যারে তুমি এত যত্নে রাখিলে ভবেতে, যাহার লাগে জীবনের অন্তিম কালে ইজরাইল আসিয়া, যেদিন সদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, যারে তুমি এত যত্ন রাখিলে ভবেতে, যাহারি লাগে দুঃখ কষ্ট কত না সহিলে, আজ তোমারি ফাঁকি দিয়ে পাখি যাবে রে ও ওড়িয়া, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, যা পাশে বসে কাঁদবে যত আত্মীয় স্বজন, আরে সব ছেড়ে একা চলে যাবে শুধু কাফন পরিয়া, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া, মাটির বাড়ি মাটির ঘর মাটির বিছান কালি, চতুর্দিক মাটি তোমার বাঁশের ছাউনি, কেমন করি থাকিবি ভাইরে অন্ধকার কবরে, যেদিন সাদের জীবন যাবে রে লইয়া, যেদিন সোনার জীবন যাবে রে লইয়া। ওরে মা আমিন ভাইয়া অবুঝ হয়ে থাকবে কত দিন। আজ ভাঙ্গা বাবরি মসজিদ, কাল ভাঙ্গিবে তাজমহল। আজ ভাঙ্গা বাবরি মসজিদ, কাল ভাঙ্গিবে তাজমহল। এমনি করে ভাঙবে মদের মুসলমানের হৃদয় রে মবিনা ভাইয়া, অবুঝ হয়ে চলবে কত দিন। রে আমিন ভাইয়া অবুঝ হয়ে থাকবে কত দিন। ভাই ভাই মারা মারি কেন কর বদল বাড়ি, ভাই ভাই মারা মারি কেন কর বদল বাড়ি। এমনি করে ধ্বংস হবে দেশের মুসলমান রে মমিনা ভাইয়া, অবুঝ হয়ে চলবে কত দিন।
একটু হালকা।
হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে। আর হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আমরা সকলে, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আশায় আছে সম্বল যে নাই, নেই যে আমার কোন সফিনা। থাকে তো যদি দুটি ডানা, ওড়ে যেতাম সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। আমরা সকলে, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার আয়াসা ছিল না সভা গরাই মাননিয়া, নবী রসুল ছিল না সভা গরাই মাননিয়া। বিশ্ব মাঝে শ্রেষ্ঠ জাতি তারাই হলো বেঈমান, দাবি তাদের আদই মুসলমান। বিদায় নিল দিন ইমান। আরে অনেকে অনেক মুসলমান রোজার মাসে ঠেসে খান, অনেকে অনেক মুসলমান রোজার মাসে ঠেসে খান। খেতে দেখে পশর মাতা সেই শরীর যাবে জাহান্নাম। দাবি তাদের আদই মুসলমান, বিদায় নিল দিন ইমান। হালাল হারাম নাই খভেদ, পশর মত ভরাই পেট। হালাল হারাম নাই খভেদ, পশর মত ভরাই পেট। রাকত সেরা খাচ্ছি মারা এই জামানার মুসলমান, দাবি তাদের আদই মুসলমান, বিদায় নিল দিন ইমান। আরে গান বাসি আর ঢোল কাঁসা পোড়া করে মনের আশা, গান বাসি আর ঢোল কাঁসা পোড়া করে মনের আশা। মুসলমানের ঘরে ঘরে বাদ্য বাজে অবিরাম, দাবি তাদের আদই মুসলমান, বিদায় নিল দিন ইমান। কত দেখে সিনেমা ওকে নিজে গিয়ে মারে টোকে, কত দেখে সিনেমা ওকে নিজে গিয়ে মারে টোকে। উল্টো ছবির রব দেখা যায়, হাইরে পাগল মুসলমান, দাবি তাদের আদই মুসলমান, বিদায় নিল দিন ইমান। গহ মায়া বিহীন তোমার নহরের ঘরে খোদার রহমতাজ ওগ পড়ে ঝরে ঝরে নরিয় গহ মায়া মিহিনা তোমার নহরের ঘরে খোদার রহমতাজ অগ পড়ে ঝরে ঝরে, যাহার নামে দরদ পড়ে আল্লাহ তাআলা। আর ফারিস্তা যার রূপে হইল ফেদা, বনের পশ গায় গান সহতি মধর সরে, খোদার রহমতাজ অগ পড়ে ঝরে ঝরে নরিয় গ মায়া মিহিনা তোমার নহরের ঘরে, খোদার রহমতাজ অগ পড়ে ঝরে ঝরে।